আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গার্ডেনে বাতাবি লেবু গাছ, লেবুগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আর মাচার পাশে আমার লেবু গাছ লাগানো হয়েছে বেড়ার সাথে। এই যে বন্ধুরা দেখতে থাকো, বারো মাসের বাতাবি লেবু প্রতিদিনই আমার গাছ থেকে আমি লেবুগুলি ছিঁড়ে নিচ্ছি। বর্ষা আসলে বর্ষা আসলে লেবু পাতাগুলি অনেক সুন্দর দেখা যায়। আবার লেবু কিন্তু এই লেবু গাছটা বর্ষাকালে অনেক বেশি ধরে, অনেকগুলি লেবু ধরে। আমার লেবু গাছটা অনেক বড় হয়েছে, একদম বেড়ার পাশে এত বড় হয়েছে যে একটা পেয়ারা গাছের মতো, অনেক লেবু ধরে থাকে গাছটাতে। এই যে গার্ডেন থেকে আকাশটা দেখা যায়, কি সুন্দর আকাশটা, একদম সাদা, মনে হয় যে আকাশে মেঘ মেঘ ভাব আছে, কিন্তু মেঘলা ভাব, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি চলে আসবে। কয়েকদিন ধরে রৌদ্র হয় না, গাছে তেমন ফলনও দিচ্ছে না। বন্ধুরা দেখতে থাকো। শীতের যখন আবহাওয়া বইবে তখন গার্ডেনটা দেখতে অনেক সুন্দর লাগে, বাতাস একদম থাকে, আর কুয়াশা সকালবেলা তো কুয়াশা, গাছগুলি একদম বড় থাকে, গাছে যেমন ট্যাপ ট্যাপে পানি পড়তে থাকে, লাউ, কুমড়া, লাল শাক, বিভিন্ন রকমের শাক সবজি থাকে।
এই যে বন্ধুরা দেখতে থাকো আমার গাছগুলি কি সুন্দর লাগে, একদম টাটকা সবুজে ভরে আছে গাছগুলি, দেখতে অনেক ভালো লাগে। আর এই যে লতানো আলু গাছে কি সুন্দরভাবে থোকা থোকা আলু ধরে আছে, এই যে আমি দেখাচ্ছি। আর আমার গার্ডেনে এলাচি গাছ, এই যে মানকচু গাছ, সব কচু গাছ, কালো কচু, অনেক গাছ গাড়ায় আমার গার্ডেনে আছে।
তোরা তো কথাই ক।
ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।